পাঁচজন না? আরেকজন উপরে আছে আসামি।
বাজার থেকে আমরা যখন আমি ঘাস কাটতে যাই, গিয়ে আমার বলছে মানে বিজিবি গিয়ে দেখি ওই শফিকুলের তাড়া করেছে। দিয়ে আমি ঘাস কাটতে চলে গেলাম। চলে যাওয়ার পরে ঘাস কেটে বাড়ি চলে আসলাম। দিয়ে মজিদ আর সাইফুল শাহিন ওরা আমাদের ডাকে যে কি দেখেছিস তোরা? আমি বলছি, ভাই আমার বিজিবি ওদের তাড়া করেছে শফির, তাই আমরা দেখেছি। তাই বলছে যে হাসি কি তোরা কি আর কিছু দেখেছিস? আমি বলছি ভাই আর কিছু দেখিনি। আমি বলছি কারণ আমাদের বলছে আমাদের স্বর্ণ হারিয়ে গেছে, তাই হচ্ছে কি তোরা কি দেখেছিস? আমি বলছি ভাই না দেখিনি, আমাদের এই হচ্ছে অন্যায়, আমরা মাঠে যাচ্ছিলাম এইটাই আমাদের অন্যায়, তাছাড়া আমি কিছু বলতে পারছি না।
কোন আটকে রেখে গেল?
আমাদের আটকে গেলো ওই সে কোন সে হি গ্রামে আমাদের চোখ বেঁধে নিয়ে গেলো, নিয়ে গিয়ে হাত পা বেঁধে আমাদের মেরিছে, আর ওই মনে করেন চোখ মুখ বেঁধে থই দিত, ঘরের মধ্যে আটকায় থই দিত।
আর কার বাড়ি ছিল এটা?
রেজাউলের বাড়ি।
কোনো ধরনের মারধর বা নির্যাতন করেছে কেন?
হাত পা বেঁধে মেরেছে, চোখ বাঁধে মেরেছে। ওখানে খুব কষ্টের দিন কাটাইছি।
একটা একটা দিন।
রাত্রি দিনে মানে মনে করেন কথা বলতে দিত না, বলতো ওখানে চুপ করে থাকবি, যেখানে কথা বললি তোদের বন্দুক দিয়ে গুলি করে মেরে ফেলতে দেবো।
এই নামবে কোথা দিয়ে ভাই?
ওরা বন্দুক দেখাইতো আমাদের।
কোথা দিয়ে নামতেছে?
ওদের কাছে অস্ত্র ছিল?
জি, দুটো অস্ত্র ছিল দেখাইতো, দেখে বলতো তোদের মেরে ফেলবো কথা বললি, যা দিচ্ছি খা, আর যেভাবে আছিস সেভাবে থাক, কথা বলবি না।
তার এত সময় হয় না হাওয়ার উপরে।
আপনারা জানেন গত 21 অক্টোবর শওকত আলী নামে একজন লোক গোয়ালপাড়া মাঠপাড়া বাড়ি জীবননগর থানায় এসে একটা অভিযোগ দায়ের করে যে তার সন্তান হাসান সহ দুজন স্বপন এবং আবুল হোসেন নামে একই গ্রামের একই পাড়ার দুটো ছেলে তারা মিসিং হয়েছে বা অপহৃত হয়েছে। এই নামে একটা স্বর্ণ চোরাচালানের এরকম একটা ঘটনা বর্ণনা করে একটা কিছু ব্যক্তি তাদেরকে দায়ী করে মজিদ, রুবেল, লালন, সামাদ, শাহিন এরাও একই গ্রামের গোয়ালপাড়া মধ্যপাড়া এবং নতুন পাড়া বাড়ি শাহিন, এই কয়জন নামে সহ অজ্ঞাতনামা 3-4 জনকে আসামি করে একটা থানায় এজাহার দায়ের করে। দায়ের করার পরে আমরা এই জিনিসটা অপহরণ হয়েছে এবং গোল্ডের বিষয়, এই বিষয়টি আমাদের পুলিশ সুপার সহ আমরা যারা ক্রাইমে অপরাধ নিয়ে কাজ করি, থানা, সার্কেল, ডিটেকটিভ ব্রাঞ্চ, আমরা এই বিষয়টা গুরুত্ব সহকারে নিই। গুরুত্ব সহকারে নিয়ে আমরা এক পর্যায়ে তদন্ত করতে করতে আমরা অনুসন্ধান করতে করতে আমরা একটা পর্যায়ে বিশেষ একটা মাধ্যমে জানতে পারি এবং 23 দিন পরে বিষয়টা আসে আমাদের কাছে। আর এর মধ্যে আমরা আবার যে তিনজন ওনাদের ছেলে যে তিনজন ইয়া হয়েছে, মিসিং হয়েছে, তদন্ত করতে গিয়ে আমরা জানতে পারি যে 12 তারিখে ওনার ছেলে এই সহ যে তিনজন মিসিং হয়েছে তার সঙ্গে তার 13 তারিখে হয়েছে, 12 তারিখে তার আগে আরো দুজন মিসিং হয়েছে, আনারুল এবং তার ছেলে শফিকুল। তো বিষয়টা আমাদের কাছে পাঁচজন লোক একটা জেলা থেকে মিসিং হয়েছে বা অপহরণ খুঁজে পাওয়া যাচ্ছে না, আমরা গুরুত্ব সহকারে নিয়ে এটা তদন্ত করে আমরা একটা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের টেকনোলজি সহ এবং গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে ঝিকরগাছা থানাধীন একটি জায়গায় আমাদের কাছে প্রথম তথ্য আসে যে রেজাউল ইসলাম রেজা নামে একজন স্বর্ণ চোরাচালানি ব্যবসায়ী, এরকম আমাদের জানা মতে এরকমই আসে তথ্যটা যে উনার বাড়িতে তাদের পাঁচজনকে আটকিয়ে রাখা হয়েছে এবং এটা নিয়ে আর কি স্বর্ণ চোরাচালান নিয়ে যে সোনা মিসিং হয়েছে, কিছু সোনা মিসিং হয়েছে এবং সেটা উদ্ধারের জন্য এদেরই হয়তো এদের মধ্যেই এদের ইন্টারনাল বিবাদে ক্যারিয়ার বহনকারী বা যারা এর সঙ্গে জড়িত এদের মধ্যে বিবাদে এই 4-5 জনকে তারা আটকে রেখেছে এবং বিভিন্ন রকম ভাবে নির্যাতন করছে। কিছু অডিও ভিডিও আমাদের কাছে আমরা বিভিন্ন মাধ্যমে পাচ্ছিলাম। এরপরে আমরা নিশ্চিত হলাম যে তারা ঝিকরগাছা থানার হাজারীবাগ ইউনিয়নের কুল্লা গ্রামে জনৈক রেজাউল ইসলাম রেজা ওনার খামার বাড়িতে পাঁচজনকে আপনার রাখা হয়েছে। এই অনুমানের ভিত্তিতেই আমরা পুলিশ সুপারের নির্দেশনায় আমি অতিরিক্ত পুলিশ সুপার, আমার সঙ্গে দামুড়হুদা সার্কেল, ওসিডিবি এবং পুলিশের লাইন এবং জীবননগর থানা সহ একটা স্পেশাল বিশেষ টিম আমরা গতকাল রাতে ঝিকরগাছার থানাধীন কুল্লা গ্রামে আমরা অভিযান পরিচালনা করি এবং যশোর পুলিশের সহায়তায় আমরা ঝিকরগাছা থানারও সহায়তায় আমরা সেখানে গিয়ে একটা রুদ্ধশ্বাস অভিযান পরিচালনা করে আমরা পাঁচজন ভিকটিমকে আমরা রেস্কিউ করতে আমরা সক্ষম হই এবং সেই সঙ্গে এর সঙ্গে জড়িত, অপহরণের সঙ্গে জড়িত আমরা তিনজনকে আমরা ওখানেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং সাথে একজন সহযোগী তাকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। কিন্তু আমাদের অভিযান চলাকালীন ঘটনার সুযোগে সম্ভবত টের পেয়ে আগেই এই রেজাউল করিম রেজা আর গাফফার এরা আগেই আপনার ওখান থেকে সরে যায়, কারণ ওনার টেকনোলজি ছিল, তার বাসাটা পুরোটা সিসি ক্যামেরা দিয়ে ইয়া ছিল। এখানে আসলে বিষয়টা হচ্ছে যে এখানে যে ঘটনা এটা আগে পরে অনেকের কম বেশি থাকতে পারে, কিন্তু আমরা এই ঘটনাটাকে, যে ঘটনাটা নিয়ে অপহরণ, এই ঘটনাটাকে গুরুত্ব দিয়েছি। এই ঘটনা সংশ্লিষ্ট যারা তারাই শুধু আসামি হবে, আর এই ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা না তাদেরকে তারা এখানে আসামি হিসেবে বিবেচিত হবে না, তারা ভিকটিম।
ঘটনাটা কি? ঘটনাটা
ঘটনাটা এটা বিস্তারিত আমরা আরো আমাদের তদন্তের প্রয়োজন আছে, না হলে আমরা আপাতত আপনাদেরকে এই ধোঁয়াশা অন্ধের মধ্যে এটা বিস্তারিত আমরা বর্ণনা করতে পারবো না। প্লাস কারা কারা আছে আরো আমাদের বিস্তারিত অধিক তদন্তের পর আপনারা জানতে পারবেন।
প্রাথমিক কি পেয়েছে?
প্রাথমিকভাবে আমরা তো বলছি যে আপনারা আসামি হিসেবে আমরা একজনকে আমাদের কাছে ধরা আছে ৩ জন, শফিকুল সহ ৪ জন। প্রাথমিকভাবে যাদের দোষ পেয়েছি তাদেরকে ধরেছি এবং এর সঙ্গে জড়িত যারা আছে, এই যে নামগুলো আসছে অপহরণের সাথে সহযোগী, তারপরে আরো কিছু নাম আমরা পেয়েছি, এগুলা পরবর্তীতে আমরা এটা আপনাদেরকে তদন্ত সাপেক্ষে আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাতে পারবো।